আপনারা ভাবছেন যে এই ব্যবসাটা করতে পারবেন কিনা, এই ব্যবসাটা সকলেই করতে পারে, গ্রামে কি শহরে কি, গ্রামেও করা যায়। যারা যারা ভাবছেন ভিডিও দেখার পরে ভাবছেন যে আসলে কি এটা কি খুব কঠিন, একদম কঠিন না। আমরা তো দেখিয়ে দিব কীভাবে তৈরি করা হয়, এত ইজি। আপনারা ঘরে বসে ছোট্ট একটা ঘরের মধ্যে বসে সহসাই সহজেই করতে পারবেন। ঘরে বসে আছেন এমন কিছু মহিলা আছেন যে ঘরের কাজ করার পরে অনেক সময় থাকে হাতে, তারা এই ছোট মেশিন নিয়ে আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। তো আপনারা এখন দেখুন এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই যে আস্তে এই করে উঠানো যাচ্ছে। এই দেখুন এইভাবে করতে থাকবেন। এখন গরমটা কম বলে এখন আমি করে নিতে, গরম কম হলে আপনারাও করতে পারবেন, কিন্তু হাতে গ্লাভস লাগিয়ে নেবেন।
বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া ইউটিউবে দেখেছেন, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই ধরনের ব্যবসার আইডিয়া আপনারা এর আগে কোনোদিন দেখেননি, কারণ এই ব্যবসাটা একদমই নতুন এবং পশ্চিমবঙ্গে বলতে গেলে কোটিতে একজন হয়তো এই ব্যবসাটাকে করে থাকেন। তারই সঙ্গে এই ব্যবসায় আপনারা যে প্রোডাক্টটাকে তৈরি করবেন সেই প্রোডাক্টটার বিক্রি নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, তাতে সেটা গ্রাম হোক বা শহর হোক সব জায়গাতেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটাকে বিক্রি করতে পারবেন। এবং এই ব্যবসাটা একদমই একটা ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু আপনারা শুরু করতে পারবেন। আর যদি ঠিকমতো আপনার ব্যবসাটাকে করতে পারেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো পরিমাণ টাকা এই ব্যবসা থেকে ইনকামও করতে পারবেন। তো বন্ধুরা, ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তার মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু এই ব্যবসাটার ব্যাপারে কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা স্যারের মুখ থেকে ডিটেলসে জেনে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, New Heritage Machinery তে আপনাদের স্বাগত জানাই। এই New Heritage Machinery আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা যদি কখনো আসতে চান ট্রেনে আসতে পারেন, বাসে আসতে পারেন। যদি ট্রেনে আসেন নিউ কুচবিহারে নামবেন। নিউ কুচবিহারে নামার পরে আপনি টোটোকে বলবেন, টোটোওয়ালাকে অটোওয়ালাকে বলবেন, আপনাকে সেই আমাদের এখানে অ্যাড্রেসে ওনারা নিয়ে আসবে। আপনারা যদি অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের গাইড করব। এছাড়া যদি বাসে আসতে চান তাহলে কোচবিহার বাস স্ট্যান্ডে নামবেন, সেখানে টোটোকে বলবেন যে আমি রেলগুমটি ওয়েস্ট অফ আইটিআইয়ের পিছনে যাব, তারা আপনাদেরকে নিয়ে আসবে। আজকে আমি যেটা যে ব্যবসাটা দেখাতে চলছি বা যে জিনিসটা মেশিনটা দেখাতে চলছি সেটা অনেক প্রাচীন যুগ থেকে চলে আসছে। আমাদের এই মেশিনটার মাধ্যমে আমরা যেটা বানিয়ে দেখাবো সেটা হলো lolipop. lolipop যেটা বাচ্চারা বড়রা সকলেই চেনে, জানে যে এই lolipopটা আমরা কীভাবে বানাই সেটা বানিয়ে দেখাবো এই মেশিনে মেশিনের মাধ্যমে। এটা হলো হ্যান্ডমেড মেশিন, হাতে তৈরি মেশিন, কোনো ইলেকট্রনিক্স নয়। কীভাবে তৈরি করতে হয় সেটা আমরা আমাদের কারখানায় পরবর্তীতে দেখিয়ে দিব। এই মেশিন নিতে গেলে আপনাদের যেটা করতে হবে, অনেক কিছু র মেটেরিয়ালস নিতে হবে, সেটা র্যাপার, স্টিক, তারপরে ফ্লেভার, এই যে কালার, এইসব জিনিস আপনাদের সংগ্রহ করতে হবে। এসব আমাদের কাছেই পেয়ে যাবেন। চলুন বেশি দেরি না করে আমাদের কারখানায় কীভাবে lolipop তৈরি হচ্ছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসুন দর্শক বন্ধুরা, আমাদের যেখানে lolipop তৈরি করা হয় সেখানে চলে এসেছি। আমাদের মেশিনগুলো হ্যান্ডমেড মেশিন। হ্যান্ডমেড মেশিন দিয়ে কীভাবে স্বল্প মূল্যায়নের মেশিন, সেই মেশিন দিয়ে কীভাবে lolipop তৈরি করা হয় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চিনি নেবেন, চিনিটা কড়াইয়ে ঢেলে নিন, সুবিধা হবে। যে কড়াইয়ে ঢেলে নিলাম। আমরা খুব সামান্য পরিমাণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমরা চাচ্ছি যে আপনাদেরকে বোঝানোর জন্য, তার জন্য কম পরিমাণে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, ঠিক আছে। এখানে আড়াইশো গ্রামের মধ্যে আপনারা পঞ্চাশ গ্রামের মতো জল দেবেন। দেখুন চিনির মধ্যে জল মিশিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম। এরপর আপনারা গ্যাসের উপর আপনারা যেখানে যে যেভাবে তৈরি করতে পারেন উনুনে চাপিয়ে দিলাম। এরপরে আমাদের যেটা মেশাতে হবে সেটা হলো গ্লুকোজ। এই আড়াইশো গ্রামের মধ্যে পঞ্চাশ গ্রামের পরিমাণ মতো গ্লুকোজ দেবেন। হ্যাঁ, এটা লিকুইড গ্লুকোজ, গ্লুকোজটা হলো লিকুইড গ্লুকোজ। এটা আড়াইশো গ্রামের মধ্যে পঞ্চাশ গ্রাম পরিমাণ মতো লাগবে। এরপরে যেটা মেশাবেন, এখানে অনেকে যেরকম একটু অনেকে লেবুর রস মিশিয়ে দেয়, হ্যাঁ টক দিতে হয়, লেবুর রস মিশিয়ে নেয়। আর এছাড়া আরও অনেক কেমিক্যাল পাওয়া যায় যেটা আপনারা দিতে পারেন, সেটা বাজারে পেয়ে যাবেন। সেটা আমরা একটা দিচ্ছি। আমরা আড়াইশোর মধ্যে এক চামচ পরিমাণ এরকম দিয়ে দিব, আর একটু বেশি দিলাম, এটা কয়েক গ্রাম, দশ গ্রাম পনেরো গ্রাম দিলে হয়ে যায়, তো দিয়ে দিলাম টকের জন্য। এটা শেষ। আমাদের টক একটা ফ্লেভার আসার জন্য সেটা টক দিলাম। এরপরে ফ্লেভার, এই যে ফ্লেভার, এটা ফ্লেভারটা দিতে হবে, কারণ কি টেম্পারেচারটা দেখতে হবে, তো স্টিম কমিয়ে নিয়ে করবেন। এখন দিব আমি ফ্লেভার। আপনারা চামচ দিতে পারেন বা এই সিপির মাধ্যমে দিতে পারেন, সুবিধার্থে সিপির মাধ্যমে সবসময় তো চামচ ব্যবহার করা সম্ভব হবে না, কারণ কি এটা স্টিমের ব্যাপার আছে, স্টিমটা বেশি হলে চলবে না। আমরা বলে দিব কত পরিমাণ স্টিম লাগবে এটাতে। এটা যেটা দিচ্ছি আমরা কাঁচা আমের ফ্লেভার, কাঁচা আমের ফ্লেভার, এই পরিমাণটা হলো এক সিপি পরিমাণ দিবেন। এই যে এক সিপি পরিমাণ আমি ঢেলে দিলাম, ঠিক আছে, ঢেলে দিলাম। কারণ কি এক সিপি দিলাম কেন, আড়াইশোর মধ্যে এক সিপি দিলে হয়ে যায়। যদি পরিমাণটা বেশি থাকতো তাহলে একটু বেশি পরিমাণ দিতাম। আমার এটা ফ্লেভার চলে গেল। এখন যেহেতু ম্যাঙ্গো ফ্লেভার করেছি, আমের ফ্লেভার করেছি, আমের কালার যেহেতু সবুজ, আমি একটা সবুজ কালার ইউজ করতে পারি, আমি একটা কালার ইউজ করতে পারি। কালার সবসময় মনে রাখবেন খুব সামান্য পরিমাণ দেবেন, সামান্য পরিমাণে অনেক হয়ে যায়, ঠিক আছে। অত বেশি কালার দেওয়ার প্রয়োজন হবে না, একটা সামান্য পরিমাণ, এক ফোঁটা দুই ফোঁটা দিবেন।
এই যে কালার হয়ে গেল, সামান্য একটু পরিমাণ দিলাম কিন্তু, দেখছেন। এবার আমার মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেল। এখন আমাকে দেখতে হবে এটা টেম্পারেচারটা। আপনারা যখন করবেন টেম্পারেচারটা কম দিয়ে করবেন, নাহলে অনেক বেশি হিট হয়ে গেলে হতে যাবে না। আমার কালার দেওয়া শেষ, ফ্লেভার দেওয়া শেষ, সব কিছু দেওয়া শেষ। এখন আমাকে দেখতে হবে টেম্পারেচারটা। দেখে নিন, আমি এটা টেম্পারেচারটা মেপে নিচ্ছি, আর আপনারাও দেখতে পাবেন। কিছু এটা একটু তুলে যদি জলের মধ্যে ফেলেন তাহলে বুঝতে পারবেন যে হয়ে গেছে কিনা। ওটা একটা মেজারমেন্ট আপনার অভিজ্ঞতা হয়ে যাবে করতে করতে। কিন্তু আমরা টেম্পারেচার মাধ্যমে দেখার মাধ্যমেই করব। এই যে আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে এটা, এখন আমাদের এটা তৈরি হয়ে গেছে। আমরা এখন এটা বন্ধ করে দিব। আপনারা ট্রের মধ্যে নামাতে পারেন বা টাইলসের মধ্যেও নামাতে পারেন। টাইলসে নামানোর আগে আপনারা টাইলসের মধ্যে একটু তেল দিয়ে নেবেন, তাহলে চিটচিটে ভাবটা থাকবে না, ওইখানে আটকে থাকবে না, সহসায় উঠে আসবে। আমি এখানে ঢেলে দিলাম। এখন এটাকে একটু ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হওয়ার পরে কি করবেন, দেখবেন যে এটা উঠানো যাচ্ছে কিনা। যে আপনারা এখন দেখুন এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই যে আস্তে করে উঠানো যাচ্ছে, ঠিক আছে। তেল দেওয়াতে কোনো লাগছে না, ঠিক আছে। আর একটু ঠান্ডা হবে, এটাকে দেখবেন হাত দিয়ে ধরা যাচ্ছে কিনা, যাচ্ছে, দেখছেন তেল দেওয়াতে কোনো আটকাচ্ছে না, এমনিতে উঠে যাচ্ছে। দেখুন এখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, এটা আমি তুলে নিচ্ছি। একটু একটু গরম আছে, আর একটু ঠান্ডা হতে দিলাম। দেখুন ওটাকে আমি তুলে নিলাম, এখন একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন সহসায় আপনি হাত দিয়ে ধরতে পারবেন। দেখুন হাত দিয়ে তুলে নিতে পারলেন, তুললেন। এটাকে টানবেন যত, আবার জড়ো করবেন, টানবেন জড়ো করবেন, এইভাবে এইভাবে করবেন। একটু গরম আছে, করতে অসুবিধা হচ্ছে, একটু ঠান্ডা হতে দিলাম আর একটু। দর্শক বন্ধুরা দেখুন, আমি আপনাদের দেখানোর জন্য করছি, খালি হাতে করছি। আপনারা যেহেতু খাওয়ার জন্য, বাচ্চারা খাবে যেহেতু, একটা গ্লাভস পরে নেবেন হাতে, আপনারও কাজেরও সুবিধা হবে, হাতে গরমও লাগবে না, ঠিক আছে, জিনিসটাও ভালো থাকবে, যেহেতু বাচ্চাদের খাওয়ার জিনিস। আমি আপনাদেরকে দেখানোর জন্য খালি হাতে করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে তুলে ফেলছি আমি। এখন একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আপনারা এটাকে অনেকে স্টিকের উপর দিয়ে এরকম টানতে থাকে, কিন্তু আপনারা এইভাবে টানার পরে এইভাবে এরকম করতে পারবেন, এরকম করতে করতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা ভালো মেল্ট হবে। এই দেখুন এইভাবে করতে থাকবেন। এখন গরমটা কম বলে এখন আমি করে নিতে, গরম কম হলে আপনারাও করতে পারবেন, কিন্তু হাতে গ্লাভস লাগিয়ে নেবেন, তাতে জিনিসটাও ফ্রেশ থাকবে, আপনাদের হাতেও কোনো তাপ লাগবে না। দেখুন আমাদের এটা তৈরি হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। এখন এটাকে আপনারা পরিমাণ মতো নেবেন, একটা পরিমাণ মতো নিয়ে হাতেও ছিঁড়তে পারেন। এখন গরম আছে বলে একটু নরম আছে, কিন্তু সব যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে, তখন কেচি দিয়ে কাটতে হবে, ঠিক আছে, কেচি দিয়ে কাটতে হবে। কিন্তু যেহেতু এখনও গরম আছে, একটু নরম আছে, আমি হাত দিয়ে ছিঁড়ে নিলাম একটা পরিমাণ মতো, এরকম একটা পরিমাণ মতো নিলাম, ললিপপের পরিমাণ মতো নিলাম। নিয়ে আমি মেশিনটার মধ্যে করে দেখাচ্ছি। আমি এটা যেহেতু ছোটো ডাইস, আমি কম পরিমাণ নিলাম, এরকম পরিমাণ নেবেন ছোটো ডাইসের জন্য। একটা কাঠি ইয়ে করে লাগিয়ে নেবেন, ঠিক আছে, লাগিয়ে নিলেন। এই যে ডাইসের মধ্যে এখানে ফেললেন, এই ডাইসের মধ্যে ফেললেন, কাঠিটার ডিরেকশনটা যেন ঠিক থাকে, এটা দেখুন ডিরেকশন ঠিক আছে, চাপ দিলাম, এই যে আমাদের lolipop টা উঠে আসলো, দেখছেন lolipop টা। আমাদের কাছে শুধু এই lolipop ই না, lolipop এর শেপে শুধু গোল শেপে না, আরও অনেক শেপের আছে, সেটা তো বানিয়ে দেখাচ্ছি। এটা দেখেন একটু বড়, ঠিক আছে। এটা এটা দিয়ে অনেক কিছু, এই রাইস দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করতে পারে। অনেকে সন্দেশ তৈরি করে, অনেকে চিড়ের মোয়া তৈরি করে, ঠিক আছে, এই রাইস দিয়ে। দেখুন এই নকশায় আমি একটা বানিয়ে দেখাচ্ছি। আমাদের এরকম অনেক রকমের ডাইস আছে। এরকম দেখছেন একটা চরকির মতো ম্যাঙ্গো শেপের এক ডাইস আছে, সেটা এখন আমি এখানে নিয়ে আসিনি, গোডাউনে আছে, দেখাবো। আজকে যেহেতু দুটো মেশিন দিয়ে দেখাচ্ছি, আর একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা তো ওই একইভাবে নেবেন, নেওয়ার পরে একটু কাঠি লাগিয়ে নেবেন, কাঠি লাগিয়ে নিলেন, নিয়ে এই যে দেখুন এখানে দিয়ে রাখবেন, যেখানে কাঠিটা থাকবে সেই জায়গায় কাঠিটা যেন থাকে, কাঠির জায়গাটা যেন ঠিক থাকে, সঠিকভাবে লাগাবেন। লাগানোর পরে এই যে প্রেস করবেন, প্রেস করলেন, দেখুন এই দেখুন গোল একটা হয়ে গেল। দেখুন সামনে, দেখুন সামনে নিয়ে এসে ইয়ে করে দেখুন, দেখলেন গোল শেপের। এটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন না। এই দেখুন গোল, আমি হাত দিয়ে তুললাম, একটু নরম আছে গরম আছে বলে তার জন্য একটু ইয়ে হলো। যখন একটু শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন শক্ত হয়ে যাবে। আমি তো গরম অবস্থায় করছি, ঠিক আছে। ওটাকে ঠান্ডা হতে দেবেন, ক্লেটাকে ঠান্ডা হতে দেবেন, তাহলে সবথেকে ভালো হয়। আরও আমাদের কাছে অনেক রকমের ডাইস আছে, যেটা পরবর্তী আপনাদেরকে দেখাবো। আমাদের মেশিন বিভিন্ন রকমের মেশিন আছে। এই যে ডাইসটা, এটা খোলা ডাইস, এটাতে ডাইস লাগানো হয়নি। এই যে আমাদের এখানে যে ডাইসগুলো আছে, এখানে বিভিন্ন রকমের ডাইস আছে। হ্যাঁ দেখুন এখানে দেখাচ্ছি একটা অন্য শেপের, এই যে ম্যাঙ্গো শেপের, দেখুন এই যে ম্যাঙ্গো শেপের, দেখছেন? এখানে আরেকটা আছে এটা স্টার শেপের, এই দেখুন, দেখুন ফুল, স্টার স্টার ফুলের মতো, ঠিক আছে। আরও অনেক রকমের ডাইস আছে আমাদের কাছে বিভিন্ন শেপের, ঠিক আছে। এই যে দেখুন আমাদের কাছে ডাইস আছে, এটা সম্পূর্ণ পিতলের তৈরি ডাইস, ঠিক আছে। যেহেতু খাওয়ার তৈরি জিনিস তৈরি হবে, বাচ্চারা খাবে, এটা পিতলের দিয়েই তৈরি, তার জন্য। আর যেগুলো মেটেরিয়ালস লাগে আপনারা তো দেখলেন কী কী মেটেরিয়ালস লাগে, আমাদের কাছে সব কিছু আছে। এই যে র্যাপার, যেটা র্যাপার পরবর্তীতে chocolate করার পরে যে র্যাপারটা দিতে হবে, র্যাপারটা দেখাচ্ছি। এই যে আমাদের এখানে র্যাপারগুলো আছে। আর র্যাপার করবেন কীভাবে, এরকম ছোটো পিস কেটে নেবেন, এরকম ছোটো পিস কেটে নেবেন, এটাকে র্যাপ করবেন। কীভাবে র্যাপ করবেন, এবার নিয়ে যাওয়ার পরে এটা ঘুরিয়ে নেবেন, এবার ঘুরিয়ে নেবেন, ব্যাস, lolipop তৈরি হয়ে গেল। আরও একটা দেখাচ্ছি, আমি র্যাপারগুলো একটু ছোটো করে কাটছি হয়তো, তবু দেখাচ্ছি, ঠিক আছে? আপনার পরিমাপটা দেখে নিয়ে তারপরে কাটবেন, এরকম এরকম সাইজে কাটলে হবে। এই যে একটা lolipopকে আবার র্যাপ করছি, এভাবে নেবেন, এভাবে নিয়ে এভাবে মুড়ে দেবেন, এবার বাস মুড়ে দিলেন, ব্যাস lolipop তৈরি, ঠিক আছে? আমাদের কাছে এই যে কাঠি, কাঠি আমাদের গোডাউনে অনেক আছে, যেটা দেখালাম। এ দেখুন কাঠিগুলো এরকম হয়, কাঠি পাবেন। তারপরে এই যে র্যাপার যেগুলো আছে এই র্যাপারগুলো পাবেন। আমাদের র্যাপারের রোল আছে, খোলা আছে, ঠিক আছে? এই র্যাপারগুলো ভালো মতো দেখুন, এই যে র্যাপারগুলো, এগুলো কেটে কেটে ছোটো ছোটো করে তারপরে lolipopকে কভার করবেন। এই যে আমার রোল আছে, lolipopের রোলও আছে, ঠিক আছে? যে মেটেরিয়ালসগুলো লাগে মোটামুটি সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন কীভাবে lolipop তৈরি করতে হয়। এখন আমরা দেখাচ্ছি কি কি র মেটেরিয়ালসগুলো প্রয়োজন হয়, সেটা ভালো করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এটা হলো কাঠি, এটা কাঠি, কাঠিটা দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে। এটা কেজি হিসাবে আমরা এখান থেকে সাপ্লাই করি, ঠিক আছে? এই যে কাঠি, এটা হলো র্যাপারের রোল, ঠিক আছে? এই যে এছাড়াও এমনিতে খোলা রোল আছে র্যাপার, যেটাকে রোল মানে এই যে এইভাবে যে কভার করবেন, এই সেই এই প্লাস্টিকটা, ঠিক আছে? এটা হলো কালার, দেখে নিন কালার। এটা হলো ফ্লেভার। এছাড়া যেটা গ্লুকোজ, লিকুইড গ্লুকোজ ওখানে দেখে দেখিয়েছি, সেটা আমাদের কাছে না পেলে আমরা ব্যবস্থা করে দেবো। এছাড়া যেগুলো লাগে, সাধারণত চিনি যেটা লাগে সেটা আপনারা নিজের পাশাপাশি দোকান থেকে পেয়ে যাবেন। এছাড়া আর যেটা লাগছে এইসব হলেই হয়ে যায়। যেটা বলছিলাম যে বানানোর সময় দেখিয়েছিলাম যে টক করার জন্য, সেটা তো লেবু যখন তখন বাজার থেকে পেয়ে যাবেন। এইসব মেটেরিয়ালস দিয়ে আপনি আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যখন আমাদের এখানে আসবেন, কীভাবে তৈরি করা হয় সেটা আমরা শিখিয়ে দিব। এমনিতেও ভিডিওর মাধ্যমে তো দেখছেনই, সেটা যদি অসুবিধা হয় আমাদের এখানে যখন আসবেন আমরা কীভাবে তৈরি করতে হয় সেটা একটু দেখিয়ে দিব। এছাড়া যে ফর্মুলাগুলো আছে সেগুলো আমরা আপনাদের হাতে তুলে দিব মেশিনের সাথে।